গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি একটু আগেই আসতাম, আজকে আমার ভিডিও ছাড়তে একটু দেরি হবে কারণ নেট নেই। ইদানিং খুব নেটের গণ্ডগোল হচ্ছে, কেন হচ্ছে জানি না। সপ্তাহে একদিন করে প্রায় ছ ঘন্টা ধরে নেট থাকছে না। তো নেট না হলে তো ডাউনলোড করা যাবে না, তো সেই জন্য একটু দেরিও হয়েছে আজকে ভিডিওতে আসতে। আজকে কী নিয়ে কথা বলি, আজকে হচ্ছে আপনারা তো জানেন এখন বিপত্তারিণী পুজো চলছে, রথ শুরু হয়েছে সাতাশ তারিখে, উল্টো রাত আছে, এই সমস্ত পুজোগুলো চলছে। বিপত্তারিণী মানে তো মা দুর্গারই আরেকটা নাম, মা দুর্গাকেই পুজো করা বিপত্তারিণী, বিপদ থেকে উদ্ধার করার জন্য এই পুজো। তো নিশ্চয়ই আপনারা সবাই পুজো করেছেন। এই পুজো করার সঙ্গে সঙ্গে যদি আপনাদের আপনারা যদি ভেবেছেন, মানুষ যদি আমরা যদি ভাবি এই পুজোটা, পুজো হচ্ছে একটা কনসেন্ট্রেট করার জন্য মাইন্ডটাকে, যার জন্য আমরা পুজোটা করি। আমরা এই যে এত মূর্তি, এই মূর্তিগুলো কিন্তু কোনো সত্যি কথা বলতে কোনো মানে নেই। যদি অল ওভার রিয়েলিটি বা আধ্যাত্মিকতার ক্ষেত্রে বলতে যাই, তাহলে মূর্তির সঙ্গে, মূর্তি পুজোর সঙ্গে রিয়ালিটির সেরকম কোনো যোগাযোগ নেই। যোগাযোগটা কোথায় রয়েছে না, যোগাযোগটা রয়েছে আমরা একদম নিরাকারে, মানুষ আর কি, একদম নিরাকারে কোনো ক্ষেত্রকে ধরে, কোনো কিছুকে ধরে সেইটার প্রতি কনসেন্ট্রেট করতে আমরা, আমাদের অসুবিধা হয়, মানুষের অসুবিধা হয়। সেই জন্য আমরা কি করেছি অনেক আগের থেকে, যে কোনো মানুষ মনে আর কি মূর্তিকে বসিয়ে মূর্তি স্থাপন করা, সেইটা হয়েছে। আর বিভিন্ন গল্পের মধ্যে দিয়ে তাদের যে রূপ প্রকাশ পেয়েছে, বিভিন্ন পুরাণ তো একটা নেই, পুরাণে তো প্রচুর এরকম গল্প রয়েছে শাস্ত্রে। তো সেই গল্পের মধ্যে দিয়ে যে রূপ প্রকাশ পেয়েছে সেই রূপটাই হচ্ছে আকৃতিতে এসেছে এবং সেই আকৃতিই হচ্ছে মানুষ পুজো করে আসছে। তো কিন্তু এখানে গণ্ডগোলটা হয়েছে, আমরা এই মূর্তিকে পুজো করতে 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 আমরা মূর্তিকে আসল ধরে নিয়েছি, আর যে যে অ্যাকচুয়াল জীব যেগুলো, সেখানে গাছও রয়েছে, সেখানে পশুও রয়েছে, সেখানে আমরাও রয়েছি। এই যে মা, এই যে অন্য সমস্ত জীব, এদেরকে মানে সাইডে করে দিয়েছে, দেওয়া হয়েছে। আর এই যে মূর্তি পুজো, এটাকে খুব যা মানে এর আড়ম্বরটা বেড়ে গেছে মানুষের মধ্যে, যার জন্যেই সকালবেলা উঠেই খুব ঘন্টা বাজিয়ে অমুক করে তমুক করে পুজো দিচ্ছি আমরা। কিন্তু আমরা ধীরে ধীরে এটা হয়েছে, অনেক আস্তে আস্তে এটা হয়েছে যে আমরা আসল যে পুজো, আসল পুজো মানে কি প্রার্থনা। পুজো কেন করছি না প্রার্থনা করছি, কার জন্য প্রার্থনা করছি, কিসের জন্য প্রার্থনা করছি আমরা, প্রার্থনাটা কি আমাদের? আমি ভালো থাকবো, ভালো থাকবো তো এক কথায় আমরা চাই না। আমরা কি চাই? আমার ছেলে, আমার মেয়ে, আমার স্বামী, আমার গাড়ি, আমার বাড়ি। খুব একদম আমরা নিচস্থ চিন্তা ভাবনা দিয়ে প্রার্থনা করছি আজকাল। অ্যাকচুয়াল পুজো তো তা নয়। অ্যাকচুয়াল পুজো হচ্ছে আমি তোমার, এবার তুমি দেখে নাও, আমি তোমার, এবার তুমি দেখে নাও, আমার ভালো, আমার মন্দ, আমার কিছু, আমাকে যেরকম যেরকম সামর্থ্য তুমি দেবে আমি সেরকম করেই এগিয়ে চলে যাব। কিন্তু আমরা বাস্তবে আজকাল মানুষ এই ধরনের কিছু করে না। যদি বা কিছুকাল আগেও ছিল যে মানুষ মানুষকে সাহায্য করা, মানুষ মানুষের বিপদে দাঁড়ানো, মানুষ ইভেন গাছপালা সমস্ত জন্তুর প্রতিও একটা নজর দেওয়া, তাকানো, তাদের দেখা, সেইটা আজকাল মানুষের মধ্যে নেই। মানুষ ব্যক্তিগত চাহিদা থেকে পুজোটা করছে, ব্যক্তিগত চাহিদা। না হলে ধরুন না, কোন শাস্ত্রে কোন পঞ্জি পঞ্জিকায় লেখা আছে যে বেলা একটায় ঘন্টা বাজিয়ে শাঁখ বাজিয়ে পুজো করবে তুমি অমুক পুজোটা, বৃহস্পতি বা অমুক অমুক তসুক, এগুলো কোন পাঁজিতে কোন শাস্ত্রে লেখা আছে? এখন তো পাঁজিও উল্টোপাল্টা বেরোচ্ছে, এখন তো পাঁজিরও ঠিক নেই। তো ধীরে ধীরে মানুষ বিকৃত হয়ে গেছে, মানুষ বিকৃত রূপ ধারণ করেছে। অ্যাকচুয়াল যে মানুষের রূপ হওয়া দরকার ছিল সভ্যতার পর, যে কারণে মানুষ সভ্য হয়েছে, ভদ্র হয়েছে, যে বুদ্ধি বলে হয়েছে, সেইটা মানুষ কোথাও আস্তে আস্তে মানুষের মধ্যে থেকে কোথাও হারিয়ে যাচ্ছে, লুপ্ত হয়ে যাচ্ছে। আবার মানুষ কি হচ্ছে, নৃশংসতায় ফিরে গেছে। যার জন্য যে পুজো করছে সেই আবার অন্যকে হিংসা করছে, যে পুজো করছে সেই অন্যর অন্যের কিছু কিছুর একটা প্রতি লোভ তার ভেতরে রয়েছে।
এই যে আজকে দেখুন দেখুন যে প্রায় তৃতীয় যুদ্ধ, বিশ্বযুদ্ধ যে লেগে গেছে, এটা কি লোভ, হিংসা, এখান থেকেই তো আসছে। আমার, আমি ক্ষমতা আমার থাকবে, আমি যা চাইবো তাই করব। এটাই হয়ে গেছে এখন মানুষের মধ্যে মেন উদ্দেশ্য। এটা আমার মধ্যে, আপনার মধ্যে, সমা সবার মধ্যে রয়ে গেছে। যেদিন আমরা এটাকে সরিয়ে দিতে পারবো যে না আমি নই, আমি দেখব যাতে আমার তো আমি তোমাকে সঁপে দিয়েছি, এইবার যদি আমার কোনো সামর্থ্য থাকে আমি অবশ্যই অন্যের প্রতি দেখব। সবাই ভালো থাকলেই আমি ভালো থাকব, আমি একা ভালো থেকে কিছুই হবে না। ধরুন পৃথিবীতে আর কেউ নেই, আপনি একা আছেন, আপনি খুব ভালো আছেন সামহাও ধরে নিন, ভালো লাগবে আপনার? এই এই জিনিসগুলো একটু বসে এই জন্যই ধ্যান করা দরকার। আমার আমি সকালবেলায় উঠলাম, সকালে কিছু কাজ সারলাম, বা তারপরে বেলা একটার সময় আমার সব কাজ শেষ হলো, বা দুটোর সময় আমার কাজ শেষ হলো, তখন আমার ঘরের যে ঠাকুরের সিংহাসন আছে সেখানে গিয়ে জল বেলপাতা দিয়ে কোনো রকম ঘন্টা বাজিয়ে শাঁখ বাজিয়ে দিলাম। এটা কিন্তু পুজো নয়। যদি এই যে আমরা পাপ পুণ্য বলি না, কোনটা পাপ কোনটা পুণ্য সেগুলো না জেনেও আমরা অনেক সময় বলি এইটাই তো পাপ। কোথায় পাপ? না আমি নিজেকেই নিজে ঠকাচ্ছি, আমি নিজেকেই নিজে চিনি না, আমি নিজেকেই নিজে মানে কিছু জানাইনি, আমি একদম অজানা রয়ে গেছি। আগে আমাকে জানতে হবে। আর সবার উত্তর একটাই, আমি যখন নিজের দিকে তাকাবো, আমি যখন নিজেকে দেখতে শিখব, দেখতে জানবো, দেখতে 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 চলতে থাকবো, সেই পথে পা দেবো, তখনই আমার মধ্যে অ্যাকচুয়াল যে জানা সেইটা হবে। এরপর তার সঙ্গে যদি আমার ভাব, ভক্তি, জ্ঞান যেটাই থাকুক সেইটাও যদি সঙ্গে সঙ্গে চলে, ব্যাস তাহলে তো আর চিন্তাই নেই। তা আমরা কি করি, আমরা সবসময় ভুল পথেই বেশি চালিত হই। আমি ভাবছিলাম যে মানুষ প্রচণ্ড হচ্ছে, মানুষের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রটা দেখা যাচ্ছে নেগেটিভ, ম্যাক্সিমাম ক্ষেত্রটা নেগেটিভ। কেউ একটা ভালো কথা বলে না। যেমন আমি এখানে উদাহরণ দিই সুশান্তকে নিয়ে বা অভয়াকা নিয়ে বা এইরকম এমন কিছু কথা, এমন কিছু ছবি আসছে যেগুলো নেগেটিভিটিটা বহন করে আনছে।
এমন কিছু কথা কেউ বলছে, সাধারণ, শুধু এদের নিয়ে এদের মতন ব্যাপারটাও নয়, একদম সাধারণ কথা বলছে, সেই কথাটা আমার এই মুহূর্তে মনে পড়ে না, কারণ পোস্টগুলো দেখি তারপর তো মাথার মধ্যে থেকে অত তো ধরে রাখলে মাথা ইয়ে হবে না, কিন্তু পোস্টগুলো দেখি কি সাংঘাতিক একটা নেগেটিভ কথা। আর আমার, আমরা সামান্য যেটুকু জেনেছি তাতে জানি যে তুমি যতবার মনের মধ্যে, তুমি যতবার মনে বা নিজেকে বা এমনিও বলবে আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, দেখবে আস্তে আস্তে তোমার লাইফটা ওই রকমই হয়ে যাবে। তুমি বলবে বাহ আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, তাহলে দেখবে তোমার লাইফটা আস্তে আস্তে ভালোর দিকেই যাবে। এইটাই হচ্ছে কারণ। যদি ব্রহ্মাণ্ডের মানে একটা একটা পুরোটা তো দেখা যায় না, কিন্তু যতটা আবিষ্কৃত হয়েছে, যতটা আমাদের বিজ্ঞানীদের জ্ঞাত জ্ঞাতার্থে এসেছে, সেই জায়গাটা যখন আমরা দেখি তখন দেখি যে তার ম্যাক্সিমামটা হচ্ছে ডার্ক পয়েন্ট। ম্যাক্সিমামটা একটা ফালির মতন একটা লাইট, ফালির মতন এক ফালি, বাকিটা পুরো অন্ধকার, ডার্ক। তার মানে কি, ওই যে আলো থেকে ওই যে ডার্কের প্রভাবটাও কিন্তু, কারণ আমাদের মধ্যেই তো ব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ড তো চেয়েইছে যে আমি এমন একটা জন্তুর সৃষ্টি করব যে জন্তুটা আমাকে দেখতে পা, আমার যে জন্তুটার মধ্যে দিয়ে আমি আমাকে দেখব, আমার সৃষ্টিটাকে দেখব, এটাই হচ্ছে মেন চাওয়া। তো সেই যে যার এই এইটাই এই কথাগুলোই গীতাতে, বেদে এই কথাগুলোই বলছে। তো সেইখানে দাঁড়িয়ে আমি এই যে আমা তার চাওয়াটা সে পূর্ণ করবেই, এটা আমার হাতে নেই। এইবার এই যে এই যে বলা হচ্ছে যে আজকে যারা ওই আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে আজকে যারা আজকে যারা টাইটানিকের টাইটানিক সিনেমাটায় কি যেন ভায়োলিন বাজানোর মতন যারা একপাশে থেকে গেছিলো, সে টাইটানিক ডুবছে আর তারা ভায়োলিন বাজানোর মতন একপাশেই থেকে গেছে, মানে সেটা কি, সেটা প্রতীকী একটা ইয়ে দেখিয়েছে যেটা কি না তাদের কোনো হেলদোলই নেই, এটাই দেখানো হচ্ছে, তাদের কোনো হেলদোল নেই, দুনিয়া ডুবে যাচ্ছে ওদের কোনো হেলদোল নেই। এইরকম মানুষ কিন্তু আজও আমাদের সমাজে রয়েছে, খুব বেশি পর্যায়ে রয়েছে। এই যে এরা ভাবছে আমাদের তো কেটে যাচ্ছে, আমাদের তো কেটে যাচ্ছে, না, আজকের দিনটা হয়তো কেটে যাচ্ছে, কিন্তু ফিরে তোমাকে সেই ব্রহ্মাণ্ড তোমাকে যা করার, ব্রহ্মাণ্ডর উদ্দেশ্যই হচ্ছে আমি এমন একজন, এমন জন্তু, এমন প্রাণী বানাবো যার মধ্যে দিয়ে আমার, আমি নিজেকে, মানে মধ্যে দিয়ে আমি নিজের সৃষ্টির কি বলবো ইয়েটা দেখবো আর কি, ছটাটা দেখবো, সৃষ্টি কি, সৃষ্টি ওম। তো তোমাকে তো জাগাবেই, তোমাকে হরিনাম বলতেই হবে। ওই জন্য বলে তুমি আজ সারাদিন ওই ভায়োলিন বাজিয়ে যাও, অর্থাৎ যা হচ্ছে হোক, দুনিয়া ডুবুক, আমার কোনো আমার কোনো ব্যাপার নয়, আমি আমার মতন কাটিয়ে নিচ্ছি, আমি ভালো আছি, আমি দামি গাড়িতে চড়ছি, আমি ভালো বাড়িতে রয়েছি, আমার এই আছে, আমার সেই আছে, আমার অমুক আছে, আমি কাটিয়ে যাচ্ছি। কিন্তু ঘুরে তোমাকে ও তো তোমাকে হরিনাম, এই তুমি যখন মরবে তখন তোমাকে পাশ থেকে কেউ বলবে হরি হরি, বা তোমার ক্রিমিনে ক্রিমেশনে তোমার ওই গীতা পাঠ করা হবে। তুমি সারা বছর তো গীতা পড়োনি, কিন্তু ওই গীতাটা পড়ার জন্য বা ওই হরিকে বোঝার জন্য, ওই ব্রহ্মাণ্ডকে বোঝার জন্য, নাম তো অনেক কিন্তু যে ইয়ে তো একটাই, ওই ব্রহ্মাণ্ডকে বোঝার জন্য তোমাকে কিন্তু আবার ফিরে আসতে হবে। বল হরি। এই যে দেখবেন না কিছু কিছু ভিডিও আছে, বলে বলুন আমি কি একটা কি বলে, আমি হিন্দু না কি বলা বলায় এই করে যে বলবেন আপনি জয় ভারত মাতার জয় বলুন, অমুক করুন, এরকম করে হয় না, জোর জবরদস্তি করে হয় না। তোমরা মাথায় ওই বিদ্যাসাগরের কথা তোমরা মানোনি, তোমরা পায়ের জুতোকে মাথায় চড়িয়ে দিয়েছো, এখন তোমরা হাপিত্যেশ করছো। করা তো হয়ে গেছে, এবার আর কি হবে? বিদ্যাসাগর কি এমনি এমনি ভদ্রলোক বলে গেলেন যে পায়ের জুতোকে মাথায় চড়াতে নেই, জুতো জুতোতেই রাখতে হয়? কথাটার অ্যাকচুয়াল মানেটা তো বুঝতে হতো। সমাজ বোঝেনি সেই মানে, সমাজ মাথায় চড়িয়ে নিয়েছে আর হায়রে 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 করছে, চতুর্দিক থেকে হায়রে হায়রে আসছে। তো আমার ওটাই বলার উদ্দেশ্য যে পুজো কি সেইটা আগে ভাবতে হবে। পুজো করব না তা নয়, আমি আমি এই যে একটা একটা ভালো পথে যাচ্ছি, একটা আধ্যাত্মিকতার পথে যাচ্ছি, সেইখানে যদি আমার আনুষঙ্গিক জ্ঞানগম্ভীগুলোও থাকে যে মানুষকে হেল্প করা, কেউ সত্যি তার খুব কষ্ট, তা মানে ভিখারি নয়, আমি বারবার বলেছি ভিখারিদের এই যে একটা পোস্ট এসেছিলো কোনো এনজিও আর কি খাওয়াচ্ছে এ করছে, এনজিওদের হাতে তো দেওয়া হয় খাওয়ানোর জন্য, ওদের জন্য বলেছি এইটা অন্য একটা ইয়েতে, ওদের জন্য টাকা আসে, আমি ওদেরকে দিয়ে কেন করব। কিন্তু বলা যায় না যে মানুষটা বলতে পারে না যে আমার অসুবিধা, হয়তো তাকে, কারণ আমাকেও একসময় দেখে বোঝা যেত না যে আমার কী সাংঘাতিক বাজে পরিস্থিতিতে আমি পড়েছি, আমাকে দেখে বোঝাই যেত না। যার জন্য আজকেও আমি একটা ছবি দিয়ে পোস্ট করছি দু হাজার আঠেরো, আমার তো শুরু হয়েছে দু হাজার নয় থেকে।
দু হাজার নয় থেকে শুরু হয়েছে, দু হাজার আঠেরো তখনও আমার মানে মারাত্মক, যদি বা বাড়ির হেল্প প্রথম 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 পেয়েছিলাম, কিন্তু নানা কথা অপমানের জন্য সব নিজেই ছেড়ে দিয়ে বসেছিলাম। দু হাজার আঠেরো তখনও আমার মানে এক দানা মানে হেল্প তো নেই, যা করতে হয় নিজেকে করতে হয়। তো সেই জন্য অনেককেই দেখে বোঝা যায় না যে তার কী অবস্থা, অনেককেই দেখে বোঝা যায় না। হেল্প করো তাদের। নোংরা জামা, এই যে তোমাদের কনসেপ্ট, নোংরা জামা কাপড় পরে আছে তার মানে ও ও গরিব, ইয়ে করে আছে তার মানে ও কিছু জানে না, ও কিছু বোঝে না। এই যে এত কনসেপ্টের ওপর পর্দা পড়ে গেছে, আস্তরণ পড়ে গেছে, যে আর তুমি তোমার চোখ আর দেখছেই না অন্যটা। এইগুলো কোথাও কি পাপ হয়ে যাচ্ছে না? এইগুলো কি পাপ নয়? যে আমার, আমি তো উলুবনে মুক্ত ছড়াচ্ছি, যাদের জন্য একটা মোটা ফান্ড আসছে এবং আমাদের ট্যাক্স থেকে যাদের জন্য একটা ফান্ড জমা হচ্ছে, সেই ফান্ড সবাইকে দেওয়া হচ্ছে যাতে তাদেরকে না কিছু তাদের অসুবিধা হয় না কিছু হয়। আমাদের জন্য তো কেউ ফান্ড দিচ্ছে না, আমাদের তো নিজেরটা নিজেকে রোজগার করে দিতে হচ্ছে, তার মধ্যে থেকে আবার তাদের দেওয়া, সেইটার জায়গায় সেটা কি? অথচ আমাদেরই মতন কেউ হয়তো পড়াশোনা করতে পারছে না বা কেউ খুব অসুবিধায় পড়েছে, তাকে হেল্প করতে আমাদের হাত কেঁপে যাচ্ছে কেন? এদিকে আমি পুজো করছি, এদিকে আমি দুবেলা পুজো করছি, আমি কি প্রার্থনা করছি, আমি কাকে প্রার্থনা করছি? ওই আকারে বসানো কেউ একটা, সে তো একটা নাম, অনেক নাম আছে, যে যে নামে ডাকুক, যে পৃথিবীর যত লোক আছে নশো কোটি লোক, লর্ড গড ভগবান what ever, তাকে যে নামে ডাকুক, একটাই এই ব্রহ্মাণ্ড, একটাই। তাকে অবশ্যই আমরা ডাকবো, তার পথে অবশ্যই আমরা যাব, তাকে অবশ্যই আমরা সম্মান দেবো। কার মধ্যে দিয়ে না অন্যান্য জীবের মধ্য দিয়ে, আমার কাজের মধ্য দিয়ে। আমার কাজটা কি হবে না অন্যকে দেখে চলা, অন্যের পথে যাতে পথটা সুগম করে দেওয়া, এটাই আমার কাজ। অন্যের পথে বাধা দেওয়া আমার কাজ নয়, অন্যের নিন্দা করা আমার কাজ নয়, যেটা আজকের রাজনীতি আমাদের শেখায়। আজকের রাজনীতি আমাদের শেখায়, শিখিয়ে একদম বাচ্চাদেরও মাথা নষ্ট করে দিয়েছে যে ও ও খারাপ, ও খারাপ, ও খারাপ, ও খারাপ, ও খারাপ।
যার জন্য সবসময় বঙ্কিমচন্দ্রের কথাটা আসে, তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন? ও খারাপ, আমি যে ভালো সেটার উদাহরণটা তো দেখাতে হবে যে নিশ্চয়ই ও খারাপ, ধরে নিলাম ও খারাপ, আমি ভালো কোথায়? এইটা প্রত্যেকটা মানুষের ব্যাপার। যারা এই যে হিংসা নিয়ে আমি বলছি যে এত হিংসা দেখছি তো, প্রত্যক্ষ করছি, খুব লাইক অমুক কমেন্ট অমুক ওই আসছিল আসছিল আসছিল, দুম করে বন্ধ, নেওয়া যাচ্ছে না, নিতে পারছে না আমার আমাকে আর। এইরকম আমি এইরকম আমি অনেকগুলো রয়েছে, অনেক রয়েছে, তাদেরও এরকমই ঘটছে। একদিন খুব ভালো খুব ভালো খুব ভালো খুব ভালো, তারপরে গিয়ে হঠাৎ সব বন্ধ। কেন? হিংসা, ওখানে মনের মধ্যে হিংসা জেগেছে। আর এটা পরিষ্কার, এটার অন্যথা কিছু নেই। তো সেই জায়গাগুলো খুঁটিয়ে দেখতে হবে। শুধুই ধূপ ধুনো দিয়ে এলাম, আমি পুজো করেছি বাবা, আমি পুজো করেছি, কি পুজো করলাম, কাকে পুজো করলাম, আমার নিবেদনটা কাকে ছিল, আমি কে, কাকে নিবেদন করলাম, সেই জিনিসটা দেখা আমার মনে হয় খুব জরুরি, খুব জরুরি। তো অবশ্যই পুজো করব, কেন পুজো করব না? ওই পুজোটাই তো আমার শক্তি, প্রার্থনাটা আমার শক্তি। আমি যাকেই ডাকি, আমি একজন যাকেই ধরে এগোই, সে তো আমার শক্তি। অবশ্যই আমি সেই শক্তিকে নিজের মধ্যে জাগাবো, কিন্তু ভুল পথে কেন? ওটা তো যে যে পথে গেলে আমি সত্যি করেই আমি নিজেকে জাগাতে পারবো, আমি অনেক কিছু জানতে পারবো, আমি জ্ঞান যোগেও জানতে পারি, আমি ভক্তি যোগেও জানতে পারি, সেইখানটায় কোথায় আমার বাধা পড়ে যাচ্ছে সেইটা যদি আমি দেখে নিতে পারি, তাহলে আমার জন্য অনেকটা লাভদায়ক হবে। সব কথাতেই আমরা ভগবানকে দোষ দিই, হে ভগবান তুমি দেখলে না, হে ভগবান তুমি করলে না, হে ভগবান তুমি অমুক দিলে না, সব কথায় আমরা ভগবানকে দোষ দিই। তো আমরা নিজেরা ঠিক ঠিক কী করে যাচ্ছি। আমি এত অন্যজনকে টানছি যাতে ও না উঠতে পারে, না উঠতে পারে, ওর সত্যি ক্ষতি হচ্ছে। কারণ মানুষ তো সর্বশক্তিমান, মানুষই তো সর্বশক্তিমান। একজনের উইল পাওয়ার দিয়ে আমি যদি আমি যদি আমার উইল পাওয়ার দিয়ে কারুকে একদম ভীষণ আর না হয় না হয় না হয় একদম ভেতর থেকে, সেসব ওর ও বাধা পড়বেই। আর এইরকমই ঘটছে ঘটনাগুলো। এইটা যদি মানুষ নিজের মধ্যে নিজে বন্ধ করতে না পারে, তাহলে আর মানুষ হলাম কেন? তাহলে মানুষ হলাম কেন? তাহলে কেন বলছি নিজেকে মানুষ? শুধু জন্তুটা বলি যে জন্তু, মানুষ তো হতে পারেনি। মান আর হুঁশ কোথায়? মানটা, মান কোথায়? অপরের মধ্যে নিজের কে দেখাটাই তো হচ্ছে আমার মান। কারণ আমিও মানুষ, সেও মানুষ। সেও মানুষটা কোথায় চলে গেছে? না ওই বাজে জামা কাপড় পরা, নোংরা বাজে জামা কাপড় পরা, ওই যাদের ভিখারি বলা হয় তাদের ওপর। না, ওরা কেউ ভিখারি নয়। আমি ওই জন্য বলি বারবার খোঁজ নিন, ওদের সম্বন্ধে জানুন, যে সমস্ত থিওরিগুলো রয়েছে সেই থিওরির মাধ্যমে জানুন। যদি ওদের পিছনে মানে কোনোভাবে আপনি গিয়ে বা কোথাও গিয়েও জানতে পারেন, জানুন সত্যিটা কী। আপনি ভাবছেন আপনি একটা ভালো গাড়ি চড়ছেন বা আপনার অনেক টাকা আছে, আপনি ভালো ভালো ড্রেস পরছেন, ভালো ভালো জায়গা যাচ্ছেন, আপনি খুব ভালো। আর যে ওই রাস্তায় গোলাপ ফুল দিয়ে চাইছে বা what ever কিছুই থাকার কথা নয় ওর। ও আছে কেন, ওকে কে রাখলো, এর পিছনের গল্পটা কি, সেটাও তো আপনাকে জানতে হবে। আর যদি আপনি নাও জানেন, যদি আপনি নাও জানেন, আপনার না জানার ইচ্ছাও হয়, তাহলে তাহলে দিয়ে কিন্তু নিজের বড়প্পান দেখানোটা কোনো পুণ্য কাজ নয়। আমি ওকে দিয়ে দিচ্ছি, এই দেওয়ার মধ্যে যে আমার অহংকার দম্ভ বেরিয়ে আসছে, আমি ওকে দিচ্ছি, এটাই তো আমি বলছি, এই অহংকার এই দম্ভ থাকবে না। আমি ওকে দিচ্ছি, আমি করলাম বলে ও পেলো, আমি দিলাম বলে ওর চললো, আমি ওর ঘরে কিচ্ছু ছিল না, ছাদ ফুটো হয়ে গেছিলো, আমি ছাদটা করিয়ে দিলাম তবে ও থাকছে। যখন যে মুহূর্তে আপনি ওটা মনে কল্পনা করছেন যে আমি ওকে দিলাম তাই ও পেলো, আমি ওকে ছাদটা বানিয়ে দিলাম তাই ওর হলো, আমি দু কিলো চাল দিয়ে এসেছিলাম বা পাঁচ কিলো চাল দিয়ে এসেছিলাম তাই ও তখন খেতে পেয়েছে, আমি ওকে চাকরির জন্য অমুক জায়গায় অমুকভাবে হেল্প করে দিলাম তাই ওর চাকরিটা হয়ে গেল, যে মুহূর্তে কল্পনায় আনছেন, বলা তো দূরের কথা, যে মুহূর্তে আপনি ওটা কল্পনায় আনছেন সেই মুহূর্তে সব শেষ আপনার, আপনার পাপের সংখ্যা বেড়ে গেল।
কোনো পুজো তো কাজেই লাগলো না। সেই জন্যই আমার বলা যে একদিকে আমি সমস্ত পুজো করছি, সমস্ত বিপত্তারিণী পুজো, রথের পুজো, দড়ি টানার জন্য এত ভিড়, মনে মনে কি চলছে? ওকে টানতে দেবো না, আমি পাবো, আচ্ছা ও টেনে নিয়ে যাক ভাই, আমি ওকেই ছুঁয়ে দিই, এই ঈশ্বর নেমে আসবে, আমি ওকেই ছুঁই, ও তো টানছে না, আমাকে ছুঁতে হবে। এই যে একটা একটা মানে সাংঘাতিক হিংস্রতা জেগে উঠছে, আমাকে ছুঁতে হবে, দৌড়ে যে করে পারি, ওর হাতে লেগে নখে কেটে যাচ্ছে, পায়ে দলে যাচ্ছে মানুষ, এটা দেখছি না। এখানে কি পুণ্য হচ্ছে? ঠিক মহাকুম্ভেও তাই, এ দোলে পড়ে চলে গেল, ঠিক আছে, যারা গেছে আমি ঘরে বসে, ওরা চান করছে, আমি এখানে পুণ্য নিচ্ছি। এইটা যেদিন করতে পারবো সেদিন ভাববো যে আমার পুজো নিশ্চয়ই কাজে লাগবে। আপনারা যদি আমার সঙ্গে রিলেট করতে পারেন এই কথাগুলোর মধ্যে দিয়ে, তাহলে অবশ্যই জানাবেন যে হ্যাঁ আপনারা রিলেট করতে পারছেন। কারণ আমার মতে কোনো মানুষকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, বা শুধু দুঃখ কষ্ট না দিলেও, দুঃখ কষ্ট দেওয়াটাই যে সব, আর না দেওয়াটাও, একটা মানুষকে অবজ্ঞা করা সেটাও একটা পাপ, সেটাও একটা পাপ। অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, সেটাও একটা পাপ। আমার মনে হয় যতটা আমার হাতে সামর্থ্য থাকবে আমি চেষ্টা করব, কারোর শরীর খারাপ হয়েছে, কারোর কেউ খুব অসুবিধা পড়ে, যদি জানতে পারি, যতক্ষণ না জানতে পারছি ততক্ষণ তো কিছু করার নেই, এটা তো খুব স্বাভাবিক। কিন্তু জয় যে মুহূর্তে আমি জেনে যাব যে হ্যাঁ ও অসুবিধায় পড়েছে, ওর পাশে দাঁড়ানোটাই হবে আমার প্রথম এবং প্রধান কাজ এবং আমার পুণ্য, একটা মানুষের প্রতি, একটা প্রকৃতির প্রতি। এই যে নদী নালা, এই যে বর্ষায় দেখছেন ভরে যাচ্ছে, রাস্তাগুলো কি বাজে, কিছু কিছু রাস্তা আমাদের আমাদেরই এখানকার দুদিকের রাস্তা দুদিকের রাস্তাই বাজে, কিন্তু সবাই ইনিশিয়েটিভ নিয়ে যে হ্যাঁ চলো রাস্তাটা দুটো খোয়া ফেলাই, পকেট থেকে খরচা করে না, কে কখন কি করাবে, কাদের কি বসে আছে। রাস্তা এত বাজে যে মানে বেরোতে ভয় লাগে, কোথাও যে বেরোবো রাস্তার ভয় মনে হয় থাক। বাকিরা করছে না কেন? সবার গাড়ি আছে, গাড়ি করে পার হয়ে যাবে, তাই আর অন্যের কথা ভাবার দরকার নেই। এরকম শুধু এই জায়গায় না, সব জায়গায় চলছে, সব জায়গায় এটাই চলছে। আমার বক্তব্য হলো এটা নয়, অন্যের জন্য আগে ভাবো, তারপর নিজের কথা ভাবো, তাতে নিজে খেতে পাই পাবো, না পাই না পাবো, দেখা যাবে। আমি ওর কষ্ট, আমার কানে যদি আসে অন্য কারুর কষ্ট, অন্য কারুর দুঃখ, আমি তার দিকে আগে তাকাবো, তাকে আগে দেখব, সে ঠিক থাকলেই আমার ভালো লাগবে। আমারটা হবে পরে, যা হয় হবে, দেখা যাবে, আমি তো ওকে সঁপে দিয়েছি, ও দেখবে।
ও দেখবে আমারটা, কিছু করার নেই, অসুবিধা হলে আমাকে ঝেলতে হবে, ও দেখবে, যতক্ষণ না ও দেখছে ওর দিকেই তাকিয়ে থাকতে হবে। তো এই ছিল আজকের বক্তব্য। আমি জানি না আমি বোঝাতে পারলাম কি পারলাম না, আপনারা লিখবেন, জানাবেন কিছু কথা থাকলে। আসি, ভালো থাকবেন।